আসসালামু আলাইকুম everyone, welcome to my cooking channel. আজকে আমাদের রেসিপি হলো একদম সহজ সরল পদ্ধতিতে পনির রোল। পনির রোল তৈরির জন্য এখানে আমি নিয়েছি গাজর, শসা, ক্যাপসিকাম, আদা ও রসুন বাটা, কাগজি লেবু, টমেটো, বিট, পনির। এখানে আমি গাজর, শসা, ক্যাপসিকাম, বিট, টমেটো সব কিছুকে সরু সরু করে কেটে নিয়েছি। সর্বপ্রথম ময়দা মাখিয়ে নেব, তাই একটা বোলে মাপ করে 2.5 বাটি ময়দা নিয়ে নেব। ময়দায় দেব হাফ চামচ লবণ ও 3 চামচের মতো ঘি। ঘি দেওয়ার পর ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। অল্প অল্প করে নর্মাল জল দিয়ে ময়দা মাখিয়ে নেব। ময়দা নরম করে মাখাবো, খুব বেশি নরম নয়, মিডিয়াম থেকে হালকা একটু নরম করে মাখাবো। ময়দা মাখানো হয়ে গেছে, দেখুন এইরকম নরম রাখতে হবে। এবার এই ডোটাকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণে পনির ম্যারিনেট করে নেব। তাই একটা বলে মাপ করে 4 চামচ টক দই দেব, দেব হাফ চামচ লবণ, হাফ চামচের কম হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো, সামান্য পরিমাণ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ও হাফ চামচের মতো সরিষার তেল। সব উপকরণকে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার ছোট ছোট করে কেটে রাখা 200 গ্রাম পনির দিয়ে দেব। আবার মিশিয়ে নেব। এরপর দেব 2 চামচের মতো আদা ও রসুন বাটা। আদা ও রসুন পনিরের সাথে মিশিয়ে নেব। মেশানোর পর উপর থেকে 7 থেকে 8 ফোঁটা লেবুর রস দিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। আর এইদিকে ময়দা সেট হয়ে গেছে, লেচি কেটে নেব। রুটির থেকে একটু বড় করে লেচি কাটবো। সবগুলো লেচি কাটা হয়ে গেছে, লেচি বেলে নেব। তাই বেলন চাকায় সাদা তেল লাগিয়ে নেব। এরপর একটা লেচি নিয়ে রুটির মতো পাতলা করে তেল দিয়ে বেলে নেব। বেলা হয়ে গেছে। এবার উপরটায় তেল লাগিয়ে নেব, দিয়ে উপর থেকে অল্প একটু ময়দা ছড়িয়ে দেব। তারপর এক সাইড থেকে ল্যাচা পরোটার মতো ফোল্ড করে নেব।
ফোল্ড করার পর এভাবে লম্বা করে নেব, দিয়ে এক সাইড থেকে পেঁচিয়ে নেব। আর শেষের অংশটা এভাবে তল দিকে মুড়ে দিয়ে বলে রেখে দেব। আবারও একটা লেচি নিয়ে একইভাবে বেলে নেব। বেলে নেওয়ার পর উপরটায় তেল লাগিয়ে ময়দা ছড়িয়ে দেব। সেম প্রসেসে ফোল্ড করতে থাকব, দিয়ে পেঁচিয়ে নিয়ে বলে রেখে দেব। একইভাবে সবগুলো লেচি বেলে নিয়ে ফোল্ড করে পেঁচিয়ে নিয়েছি। আবার 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অপরদিকে ম্যারিনেট করে রাখা পনির সেট হয়ে গেছে। রান্নার জন্য ওভেনে কড়াই চাপিয়ে দেব। কড়াইয়ে দেব 3 চামচের মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা পনির দিয়ে দেব। গ্রেভি কমে যাওয়া পর্যন্ত পনির নাড়িয়ে যাব। গ্রেভি কমে পনিরের সাথে মাখো মাখো হয়ে গেছে। দিয়ে দেব সরু করে কেটে রাখা বিট, গাজর, ক্যাপসিকাম ও টমেটো। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট পর দেব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পর নাড়িয়ে নিয়ে আরও 3 মিনিটের মতো কুক করে নেব। রান্না হয়ে গেছে, একটা বলে তুলে নেব। আর এইদিকে দেখুন লেচিগুলো সেট হয়ে গেছে। লেচি বেলে নেব। তার আগে ওভেনে তাওয়া চাপিয়ে দেব। দিয়ে একটা লেচি নিয়ে রুটির থেকে একটু বড় করে বেলে নেব। বেলা হয়ে গেছে, তাওয়ায় দিয়ে দেব। এবার রুটির চারপাশে বাটার দিয়ে দেব। এটা আপনারা তেল, ঘি কিংবা বাটার দিয়েও ভাজতে পারেন। এখানে আমি 3টা অপশন দিয়েছি, আপনারা যে কোনো একটা দিয়ে ভাজতে পারেন। বাটারের ফ্লেভার আমার বেশি ভালো লাগে, তাই আমি বাটার দিয়েই ভাজছি। বাটার দেওয়ার সাথে সাথে রুটিটা উল্টে পাল্টে দুই দিকে সমানভাবে বাটার ছড়িয়ে নেব। এরপর দুই দিক লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। আরও একটা লেচি বেলে নিয়ে তাওয়ায় দিয়ে দেব। দেখুন আপনাদেরকে একটা ঘি দিয়েও ভেজে দেখাচ্ছি। তাই প্রথমে 1.5 চামচ ঘি চারপাশে ছড়িয়ে দেব।
একইভাবে উল্টে পাল্টে পরোটা দুই দিক লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। দেখুন, সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে। এবার রোল তৈরি করে নেব। তাই একটা পরোটা চাকায় নিয়ে নেব। চাকায় রেখে তার উপর দেব রান্না করে রাখা পনির, কিছুটা শসা কুচি, কয়েক টুকরো লঙ্কা কুচি, অল্প পরিমাণ চাট মশলা, কয়েক ফোঁটা লেবুর রস ও টমেটো কেচাপ। এবার এক সাইড থেকে রোল করে নেব। রোল করা হয়ে গেছে। এবার একটা কাগজ রোলের অর্ধেক অংশে পেঁচিয়ে তলের দিকে মুড়ে দেব। দেখুন, একটা রোল রেডি হয়ে গেছে। এবার বাকি রোলগুলোও তৈরি করে নেব। তাই আরও একটা পরোটা নিয়ে তার উপর পনির, শসা, লঙ্কা, চাট মশলা, লেবুর রস ও টমেটো কেচাপ দিয়ে রোল করে নেব। একইভাবে একটা কাগজ পেঁচিয়ে শেষের দিকটা মুড়ে দেব। দেখুন, সবগুলো পনির রোল রেডি হয়ে গেছে আর দেখতে কতটা সুন্দর লাগছে। রোলগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই টেস্টি হয়েছে। আপনারাও বাড়িতে এভাবে তৈরি করে খেয়ে দেখবেন এবং কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।